আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে একটি কোম্পানি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে আল ইসা গ্রুপ। বন্ধুরা আমার, যারা আলিসা গ্রুপে যেতে চান বা কী কী কাজ আছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করছি। আপনারা ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যাতে করে আপনি যে কাজটি জানেন সেই কাজের উপর ডিপেন্ড করে যেতে পারবেন আপনি। প্রিয় বন্ধুরা আমার, যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদের হয়তো চ্যানেলটি ডেভেলপ হবে। প্রিয় বন্ধুরা, এত বিস্তারিত কথা না জেনে আপনাদের কাছে সরাসরি কথায় চলে যাচ্ছি, কী কী কাজ আছে আমাদের মাঝে। প্রিয় বন্ধুরা, এই আলিসা গ্রুপে কাজ আছে মাল্টি ওয়েল্ডার, যেটা বলে গেটওয়ে সামওয়ে। বেসিক স্যালারি হবে 1800 থেকে 2400 পর্যন্ত, প্লাস 300 খাবার। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে পাইপ ফ্যাব্রিকেটর। যারা পাইপ ফেব্রিকেটরে যাবেন তাদেরও স্যালারি হবে 1800 থেকে 2400 এবং খাবার বাবদ 300। ডিউটি হবে 10 ঘন্টা এখানে, আর বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে এবং ডিউটি হবে সপ্তাহে 6 দিন। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে tank and vessel fabricator. Tank এবং ভেসেল ফেব্রিকেটর যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে আপনার 1600 থেকে 1800, খাবার বাবদ 300। এখানে আপনারা যারা যেতে চান এই তিনটি কাজে, তাদেরকে আমি অনুরোধ করব যে আপনাদের যে কাজগুলি আছে সে কাজের যে ডিমান্ডগুলি আছে ডিমান্ডগুলি দেখে সরাসরি অফিসে এসে ইন্টারভিউ করে যেতে পারবেন Saudi Arab এ আলিসা গ্রুপে। আরেকটি হচ্ছে প্রিয় বন্ধুরা পাইপ কাটার। যারা পাইপ কাটারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1600 পর্যন্ত, খাবার বাবদ 300। বন্ধুরা আবার যারা এই কাজটি যেতে চান, এখানে কিন্তু প্রত্যেকটি কাজই 10 ঘন্টা আলিসা কোম্পানিতে সিস্টেমই এটা 10 ঘন্টা ডিউটি হয়। সেক্ষেত্রে আপনার 1 ঘন্টা খাবার বাবদ কাটে, আরেক ঘন্টা এক ঘন্টা খাবার বাবদ এখানে কাটিং করা হয়। সেক্ষেত্রে আপনার ডিউটি কিন্তু সেই 8 থেকে 9 ঘন্টাই হয়। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে ব্লাস্টার। যারা ব্লাস্টারের কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1000 থেকে 1200 এবং খাবার বাবদ 300। আরেকটি হচ্ছে পাইপ স্টিল ফেব্রিকেটর। পাইপ এবং স্টিল ফেব্রিকেটর তাদের বেসিক স্যালারি হবে 1200 থেকে 1500 পর্যন্ত, প্লাস 300 খাবার।
প্রিয় বন্ধুরা, এই ক্যাটাগরি থেকে আরেকটি কাজ হচ্ছে স্কাফোল্ডার। যারা স্কাফোল্ডারের কাজ জানেন তাদেরকে অনুরোধ করব, আপনারা যে স্কাফোল্ডারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1600 এবং খাবার বাবদ 300। আরেকটি হচ্ছে রিগার। যারা রিগারে যেতে চান, রিগারে যারা যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 1600 থেকে 1800 প্লাস 300। এখানে বিষয়টা হচ্ছে প্রত্যেকটি কাজের যে ধারণা আছে সেগুলো আপনারা জানেন যে আমাদের ডিউটি হবে 10 ঘন্টা, সপ্তাহে 6 দিন, 21 থেকে 40 বছর বয়স হতে হবে এবং অবশ্যই আপনাদের যে কাজ জানেন সেটার যে বাস্তব অভিজ্ঞতা 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা যাদের সম্পূর্ণ তারাই যেতে পারবেন এই আলিসা গ্রুপে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবসময় জানেন এই চ্যানেলটি আপনাদের সবার চ্যানেল, এটা সাধারণ জনগণের চ্যানেল, আপনাদের চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে যারা প্রবাসী গিয়েছেন তারা অবশ্যই জানেন এই চ্যানেলের বিষয়ে বিস্তারিত। ধন্যবাদ সবাইকে।